শুনো, এই বুড়া বয়সে তোমার বিয়া করা উচিত হয়নি।
কথা সত্য বলছো।
তাহলে বিয়া করছো কে?
ভুল করছি।
ভুল করছো কে?
মানুষই তো ভুল করে, গরু ছাগল তো আর ভুল করে না। আমিও ভুল করছি।
আল্লাহ বাঁচায় রাখুক মা, আল্লাহ বাঁচায় রাখুক। গোলকার, তোমার সাথে আমার ওই কথাই রইল, মনে রাখবা।
জি মিয়া ভাই, চলেন যাইতে যাইতে কথা বলি।
যাইতে যাইতে তো কোনো কথা নাই। আমার নাম মোকাররম গাজী, আমি এক কথার মানুষ, তুমি জানো।
জি মিয়া ভাই জানি।
আমি আগামী সপ্তাহে আসতে আসি। তোর মামি তোরে সাথে করে নিয়ে যেতে কইছিল, কিন্তু আমি তো এইখান থেকে তোরাবগঞ্জ হাটে যাব, ওইখানে গিয়া একটু পাটের দাম জানতে হবে, রাইত হয়ে যাবে। ঠিক আছে, তো আমি যাই।
তোরাবগঞ্জ তো মেলা দূর, কেমনে যাইবেন?
কেমনে যাবো? মানসে যেমনে যায় সামনে যাবো, বুঝছো?
জি
দাও ব্যাগ দাও।
মামিরে সালাম দিয়েন।
আচ্ছা আচ্ছা গোলকার, তুমি আমার সাথে সাথে কেন আসতে আসো এটা তো আমি বুঝতে পারতেছি না।
জি ছাতিটা দেন।
না, আমি ছাতিটা তোমার কাছে কেন দিব? তোমার কি মনে হয় যে আমার হাতে কোনো সমস্যা আছে?
না মিয়া ভাই, আমি আপনার আগাই দিতেছি,
আমার আগায় তোমার তো কোনো দরকার নাই।
অসুবিধা নেই মিয়া ভাই, চলেন।
তোমার অসুবিধা না থাকতে পারে, আমার অসুবিধা আছে।
আমার তো এখন কোনো কাম কাজ নাই, চলেন না যাই।
আচ্ছা গোলকার, তোমার কাছে কি মনে হয় যে আমি লেদা পোলা পান?
জি মিয়া ভাই। মিয়া ভাই কি কন?
না না না, আগে তুমি কও, তোমার কাছে কি মনে হয় যে আমি লেদা পোলা পান? আমি লেদা পোলা পান নাকি আমি সোহে দেখি না, আমি থুথুরা বুইরা যে আমারে আউগাই দিতে হইব? আমারে আউগাই দেওয়ানোর কোনো দরকার নাই। যাও তুমি হেন থেকে যাও,
জি মিয়া ভাই।
তুমি যাও হেন থেকে। আমি এখানে খাড়াইলাম, তোমার যাওন দেখতে আসি। আমি যতক্ষণ পর্যন্ত যাবে না ততক্ষণ পর্যন্ত আমি এখানে খাড়াই থাকবো।
মিয়া ভাই, শেফালি আমার একমাত্র মামার মেয়ে, ওরে যদি আপনি নিয়ে যান আমার আর কে থাকবো?
আস্তা একটা জুয়ান বিবি তো থাকলো, তোমার অর্ধেক বয়স, তুমি জুয়ান ছেলের মতো তারে পছন্দ করে বিয়া করছো, সবাই দাওয়াত করছো, উৎসব করছো। এখন তোমার লজ্জা করে না এই কথা কইতে যে মামার আমি? হ্যাঁ, তোমার লজ্জা করে না? শোনো, আমার বোনটা তোমার এই সংসারে খাটতে খাটতে মরছে। আমার বোনটা তো এই বয়সে মরার কথা না। আমাগো গোষ্ঠীর মধ্যে 14 গোষ্ঠীর মধ্যে 80 বছরের নিচে মরার কারো রেকর্ড নাই। আর তোমার সংসারে খাটতে খাটতে আমার বোনটা মরছে, তার কোনো সেবা করো নাই, চিকিৎসা করো নাই। এই তুমি একটা ভিজে বিলাই, তুমি একটা ভিজে বিলাই শয়তান। এই গেলি হেনতে, গেলি গেলি।
আচ্ছা,
শেফালির মামু শেফালির আপন ইচ্ছা নিয়ে যেতে চায়, আপনি সেনা বাগড়া দিতেছেন কেন? শুনেন, আমার মাথাতে একটা ভালো বুদ্ধি আসছে। শেফালিরে তার মামু নিয়ে যাক, তারপরে
আমার মেয়েরে আমার কাছ থেকে নিয়ে যাবে আর আমি কিছু বলবো না?
কথার মাঝখানে বাউ হাত ঢুকাইয়া দিলে কথা কয়ে কোনো শান্তি আছে? আগে আমার কথা ভালো মতো শুনেন। শেফালিরে তার মামু নিয়ে যাক, সেইখানে মামুর বাড়িতে যাইয়া 2-1 মাস থাকুক, এর বাদে আপনি যাইয়া তার আবার নিয়ে আসবেন। এখানে 2-1 মাস থাকলো, তার বাদে আবার মামুর বাড়িতে যা থাকবো। বিয়ার আগ পর্যন্ত মামুর বাড়ি বাপের বাড়ি মিলায় থাকুক।
আমার মেয়ে এই বাড়ির বাইরে হয়ে গেলে ফিরে এসে আর এই বাড়ির নিজের বাড়ি ভাববে না, তখন মামুর বাড়ি আপন হয়ে যাবে। আমার একটা মাত্র মেয়ে।
কি যে কথা সিরি না আপনার, মামুর বাড়ি কি কখনো আপন বাড়ি হয় কন আমারে? আরে বড় মামা সাত করে আসছে, নিয়ে যাক না একটু ভাগ্নিরে।
হ্যাঁ, আমার মা মরা মেয়ে,
আপনার এক বৎসভা, আমার মা মরা মেয়ে, মা কি আর কারো মরে না? আমারও তো মা বাপ কেউ বাচ্চা নাই।
আমার একটা মাত্র মেয়ে, ওরে আমি কাজ ছাড়া করতে পারবো না। মরিয়ম, কি হলো?
রাত হইছে,
রাত তো মেলা গিয়েছে,
ঘুমানোর টাইম হইছে।
ঘুম তো আসতেছে না।
ও ঘুম না আসলে উড়ানে গিয়ে আসমানের দিকে চায়া থাকেন।
হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছো। ঘুম যখন আসতেছেই না তখন উঠানে গিয়ে হাঁটাহাঁটি করি।
শুনো, এই বুড়া বয়সে তোমার বিয়া করা উচিত হয়নি।
কথা সত্য বলছো,
তাহলে বিয়া করছো কে?
ভুল করছি।
ভুল করছো কে?
মানুষই তো ভুল করে, গরু ছাগল তো আর ভুল করে না। আমিও ভুল করছি।